আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোরআন তেলাওয়াতের সময় মাঝে মধ্যে আয়াতের সাথে মিল রেখে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ এগুলো বলা যাবে কি? হ্যাঁ যাবে। বেশ কয়েকটি হাদিসের কিতাবে হাদিস রয়েছে, তার মধ্যে সহিহ মুসলিমে বারোশো একানব্বই নম্বর হাদিস যাতে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রহমতের আয়াত হয়ে অতিক্রম করে যেত, আমার রাব্বি আয়াত রহমতিন, রহমতের আয়াত আল্লাহর অনুগ্রহের কথা চলছে, তখন আল্লাহর কাছে চাইতেন সাল আল্লাহ আল্লাহর কাছে চাইতেন। যখন কোনো আজাব ওয়াইদামার রাবি আয়াতে আজাবিন আজাবের আয়াত হয়ে অতিক্রম করতেন, তখন ইস্তাজা আল্লাহর কাছে আশ্রয় কামনা করতেন। তো এইরকমই যদি কোথাও আল্লাহর কাছে তওবা ইস্তেগফার কথা আসে আর সেখানে আস্তাগফিরুল্লাহ পড়ে, তো সেটি জায়েজ এবং হাদিস দ্বারা প্রমাণিত। জি। চার নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বিবাহিত ছেলে কি পিতার অগোচরে এবং পিতার অনিচ্ছা সত্ত্বেও কি পিতার পুকুরের মাছ ধরে খেতে পারবে? পিতা ছেলে একই বাড়িতে থাকা সত্ত্বেও পিতা ছেলেকে বাড়ির টিউবওয়েলের টয়লেট টিউবওয়েল টয়লেট ব্যবহার করতে দেয় না। আল্লাহ হেদায়েত করুন এরকম কৃপণ এবং এরকম বিদ্বেষী পিতাকে, মাতাকে এবং ছেলে মেয়েদেরকে। ছেলের তিনটি ছেলে ও আছে, এই ক্ষেত্রে মাছ ধরে খাওয়া কি হারাম হবে? জাজাকুমুল্লাহ খের। জি। প্রথম কথা, এইরকম যদি বাবা করে তো সে ব্যক্তি জুলুম করছে, জালেম, এটা জায়েজ নয়। জি। তার ছেলে যদিও বিয়ে শাদী হয়ে গেছে, ছেলে মেয়ে হয়েছে বা সেপারেট আলাদা খাওয়া দাওয়া করছে, তারপরেও এত সংকীর্ণতা থাকবে না, না হলে আল্লাহ বরকত ছিনিয়ে নেবেন। বরকতের মাধ্যম হচ্ছে, আর সেটা যদি আবার নিকট আত্মীয়, আর সবচেয়ে নিকট আত্মীয় হচ্ছে বাবা মা ছেলে মেয়ে। জি। সুতরাং বাবাকে বলবো, মাকে বলবো যে তারা যেন উদারতা নিয়ে আসে অন্তরে, আল্লাহ তাদের বারাকা দান করবেন। আর ছেলের একান্ত অভাবে যদি হয় আর প্রয়োজন হয়, তাহলে শরীয়তের দৃষ্টিতে বাবার কোনো কিছু নষ্ট না করে প্রয়োজন মোতাবেক কিছু খেতে পারবে বিনা অনুমতিতে। এই মর্মে কোরআনে কারিমের আয়াত একটি রয়েছে, সেই আয়াতটি দিকে সূরা নূরের আয়াত নম্বর একষট্টি। আল্লাহর উপরে সেখানে শুরু করেছে লাইসা আলাল আমা হারাজুন, অন্ধ ব্যক্তির জন্য কোনো অসুবিধা নেই, আপত্তি নেই। তারপরে বিভিন্ন মানুষের কথা বলার পরে হ্যাঁ বাবা মা ইত্যাদি ছেলে মেয়ের, ওয়ালা আলা আনফুসিকুম, তোমাদের জন্য কোনো আপত্তি নেই, আন্তা কুলু জামিয়ান আওস্তাতা, তোমরা সেটা একসাথে খাও অথবা আলাদা আলাদা খাও। যদি এমন হয় যে সামান্য কিছু হয়, সামান্য ধরেন এক আধ কিলো করে মাছ কখনো খেলো বাবা পুকুর থেকে, অসুবিধা নেই, কিন্তু দশ কিলো বিশ কিলো মাছ খেয়ে নিল অথবা কাউকে দিয়ে দিল অথবা বিক্রি করে দিল, এটা জায়েজ হবে না। জি। আল্লাহ তাআলা আলাম। পাঁচ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একজন মেয়ের জন্য কি তার সৎ বাবা অলি হতে পারে? সৎ বাবা অলি হতে পারে না, সেই মেয়ের কেউ না, সে মেয়ে তার বাড়িতে রবিবা রবাই বকুমুল্লাহ তিফি হুজুর একুম, তার মায়ের সাথে সহবাস এই লোক করেছে সেই জন্য সে মাহারাম হয়েছে, এমনিতেই তার সাথে এই মেয়ের রক্তের কোনো সম্পর্ক নেই, সুতরাং সে অলি হতে পারবে না, তার আত্মীয় না। অলি হবে নিজের বাবা, যদিও তার মাকে ছেড়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে, যদি বেঁচে থাকে। বাবা না থাকে দাদা, দাদা না থাকে চাচারা বা ভাই না থাকে আপনার ছেলে যদি থাকে সাবালক, এরা অলি হবে। জি, সুতরাং সৎ বাবা এই মেয়ের অলি হতে পারে না। জি, সম্প্রতি বলছেন, সম্প্রতি পরিচিত একজন মেয়ের বিয়েতে কাজী বিয়ে পড়ানোর সময় সৎ বাবার নাম নিয়ে বিয়ে পড়িয়েছে। নাম নিয়ে বিয়ে কেন পড়াবে? সে কাজী দিনের মাসলা জানে না। মেয়ের আসল বাবার নাম না দিয়ে আমার প্রশ্ন, এই বিয়ে কি বৈধ হয়েছে? বাবার নাম দেওয়া বিষয় নয় আসলে, এখানে নাম কি দিচ্ছেন না দিচ্ছেন এটা আসল বিষয়। আসল বিষয় হচ্ছে বাবার অনুমতি, নেতৃত্ব থাকতে হবে। লা নিকাহ ইল্লা বিওয়ালি, আসল যিনি বাবা তার অনুমতি, সে যদি উপস্থিত নাও থাকে, সে টেলিফোনে বা যে কোনো যোগাযোগ মাধ্যমে বলে দেবে যে আমি অমুককে দায়িত্ব দিয়ে দিচ্ছি বা আমার মেয়ের বিয়েটা কাজী সাহেব আপনি পড়িয়ে দেন। জি, এটাই যথেষ্ট। জি।